শুধু ভারতবর্ষ নয়, শুধু বাংলাদেশ নয়, শুধু পশ্চিম বাংলা, আসাম, ত্রিপুরা নয়, আজকে বিভিন্ন দেশে এই একুশে ফেব্রুয়ারি পালন করা হয়। দিনটার বিশেষ গুরুত্ব আমরা জানি যে মাতৃভাষা, যে মাতৃদুগ্ধ, যা জীবনকে জীবন এবং মনন গঠনের একটা মাধ্যম, সেই মাতৃভাষাকে আরো সুদৃঢ় করার স্বার্থে আমরা শুনছিলাম, প্রিয় সঞ্চালিকা বলছিলেন যে উনিশশো বাহান্ন সালের একটা দীর্ঘ ইতিহাস, যেখানে অনেক শহীদ হয়েছেন এবং তাদের শহীদের রক্ত আজকে ব্যর্থ হয়নি। তাই আজ আমরা একুশে ফেব্রুয়ারি সারা ভারতবর্ষে, বাংলাদেশে, সারা বাংলাদেশে, বিভিন্ন দেশে যেখানে বাংলা ভাষাভাষী মানুষ বসবাস করেন তারা পালন করে থাকে। পাশাপাশি প্রয়োজন যে স্বেচ্ছাসেবী সংগঠন আজকে রক্তদান শিবির করছে, বিশেষ তাৎপর্যপূর্ণ। আমি শুনলাম একজন পঞ্চাশ বার রক্ত দিয়েছে। তাদের কাছ থেকে একটাই শিক্ষা যে আমরা মানুষকে অনেক সময় অর্থ দিয়ে সাহায্য করি মানুষ বিপদে পড়লে, কিন্তু সেটা যেমন একটা বড় সেবা, তার থেকে বড় সেবা, তার থেকে বড় মানব সেবা কিন্তু রক্ত দিয়ে মানুষকে সেবা দান করতে পারবে। এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে।
ফোনে কি ছবি তোলো, ছাড়বো কি করে?
আমরা অনেক সময় আমরা রক্ত দিতে ভয় পাই, কিন্তু বিজ্ঞান বলে রক্ত দেওয়াতে কোনো ভয়ের ব্যাপার নেই।
তুই কি ফোনে ছবি তো তুলবো, তুমি ছবি তোলো কিছু আমি ফোন তোলা আগে তুলে মাথায় রাখতে হবে, মাথায় রাখ, তার মাঝখানে তুলতে হবে।
সামান্য একটা সূচের ফোঁটা আমাদের হয়তো একটা পিঁপড়ের কামড়ের মতো ব্যথা দেয়, কিন্তু অনেক মা এবং অনেক বাবাদের মুখে হাসি ফুটিয়ে তোলে আমাদের এই রক্তদান প্রক্রিয়ার মাধ্যমে।
তার মাঝে তুললো
তাই আমি অনুরোধ করব, আমরাও নিজেরা এখনো রক্তদান করি, আর যারা যুবক যুবতী আছেন এবং যারা যাদের বয়স হয়েছে রক্ত দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে অ্যাজ পার মেডিকেল সায়েন্স, তাদের বলবো যে তারা যেন রক্তদানের জন্য সবসময় এই রক্তদান উৎসবে অংশগ্রহণ করে। এই অংশগ্রহণের মাধ্যমে কিন্তু আসল মানব সেবা আমরা করতে পারি। প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন শুধু আজকের একুশে ফেব্রুয়ারি রক্তদান উৎসব পালন করে না, আমি ওদের একটা হোয়াটসঅ্যাপ এর সাথে আমি যুক্ত আছি। আমি ওদের বিভিন্ন উৎসব, বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ, এলাকায় বাচ্চাদের নিয়ে কাজ করা, শিক্ষার্থীদের নিয়ে কাজ করা আমি দেখি, দেখে আমি অনুপ্রাণিত হই। এবার অনেক প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু আনফর্চুনেটলি আসতে পারিনি। এবছর মনে হয়েছে আসতে হবে এবং এসে ভীষণ ভালো লাগলো। আমি কৃতজ্ঞ স্বেচ্ছাসেবক সংঘ, স্বেচ্ছাসেবক প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছেন, আমি বলবো যে আপনারা এইভাবে কাজ করে যান, আমরা পাশে আছি এবং আমরা চাই এইভাবেই ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে, সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতি ব্রত আপনারা রেখে চলুন এবং এইভাবেই এগিয়ে যান। এই বলে আপনাদের সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।